বলেন, আমরা কেউ
যথা যথা হি ধর্ম সমাননি ভবতি ভারত। সব্যস্থান্ন মদত্তদা সীতার সম্মোহন সম্ভব নাই সম্ভবনি যুগে যুগে। পৃথিবী
কে আসছেন?
কষ্ট দিতে গিয়ে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি নাম আপনার?
নাম নাই, হ্যাঁ শিখছি।
নাম নাই।
করে
আশেক জিন। আসসালামু আলাইকুম। আশেক জিন হলো I love you too.
এই যে উনি নিয়ে যেত
এই আপনি কি নিয়ে যাইতেন রে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে ভালোবাসেন? বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোন ধর্মের?
আমি কোনো ধর্মই না,
কোন ধর্ম মানেন না, বিশ্বাসী না, সব ধর্মই মানেন।
সব ধর্মই মানি।
আমাকে ধন্যবাদ। আপনি করে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন বিয়ে করবেন?
কি মোটু ফাটলে দেখে নাকি?
এখনই করবেন? আচ্ছা, আমি আপনার একটা ফু দিই, দেখেন লোড নিতে পারলে বিয়ে হবে, আর লোড না নিতে পারলে প্রণাম করে চলে যাবেন।
মোটু ফাটলের মতো ইয়ে করে
ফু দিলে লোড এনে করে ঠাস করে
পিছিয়ে আসতে গেল
বিয়ে ছাড়াই দৌড় মারবেন। হ্যাঁ, আরেকজন আসেন।
বিয়ে করতে
আর তিনজন আছে, এটার পরে এগারো জন। ভালো আছেন?
কয়টা
নাগিন মনে আগে দুইটা গেছে, একটা ঠিক আছে।
সাপ। হ্যাঁ কি কয় না বারবার বিন বাজামু, টাকা লাগবে তো।
শেষ এগারোটা, আর তিনটা আছে, শেষ চোদ্দটা না,
বুদ্ধতা
চোদ্দ জন, চোদ্দ জন।
ওই আসছে কি অনেক সব নিয়ে আইতো।
ওই আশেক দিন ক্লিয়ার।
আমি যাবো গা।
হ্যাঁ, প্রণাম দাও, জলদি জলদি জলদি। শেষ। পরের জন এগারো নম্বর বারো, জলদি।
চোখ বড় বড় করে।
হ্যাঁ, এটাও এই সিনটাই করতো।
এটা
হুম, বাড়িতে
নাম কি আপনার? নাম?
ও দূর থেকে গেলে উনি কি করতো।
হ্যাঁ, ওনার নাম বলার দরকার নেই, আমি ডাইরেক্ট কালেকশন দিতে পারছি। প্রণাম। কি ডাইনির মায়া না ডাইনি? মাইয়া।
ও ডাইনি মাই বাবা
এটা দর্শন কেন? হ্যাঁ এমনি। আচ্ছা, যেহেতু আমরা দাবি দেওয়া নেই, আপনি সোজা চলে যান।
কে আসছেন?
ও বাবা রে, বউ আবার আইলো কিন্তু।
মোবাইল ভালো আছে, আসার সাথে কেটে দিবে।
বউ
আসসালামু আলাইকুম। চোদ্দ নম্বর, পনেরো ভাই চোদ্দ, কেমন আছেন?
তোকে বলতে হইবে আমাকে,
কাকে বলবেন আপনি?
আমার গুরুকে বলবো, আমি ওই তান্ত্রিককে বলবো,
আপনার গুরু বলেন।
কেডা এটা?
আমি তাকে কিন্তু জানাই দিব।
যেন যে সালাম করছে তারে?
কি? হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এখন গুরুর নাম জানি কি বলো?
ইয়ে দত্ত,
মহাদেব, মহাদেব দত্ত না,
তান্ত্রিকের নাম আমি বলবো না,
মহাদেব ভগবান দত্ত,
ভগবান দত্ত।
আমার নাম আছে
ভগবান দত্ত আর
কি নাম?
হরে কৃষ্ণ।
বীরেন্দ্রনাথ দত্ত।
হরে কৃষ্ণ হরে নাম।
আমাকে সবাই আদর করে আগে বলতো কৃষ্ণ,
ও
খেতা ভাঙ্গিয়া দৌড় মার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমি কিন্তু বইলা দিমু
বলে দিবেন?
শ্যামকে।
শ্যাম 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 শ্যাম
ওই তুই কই দে শ্যাম, শ্যামদা,
শ্যাম ও
শ্যাম
শ্যামদা তো বাইফেলে থাকে।
বাঙালি জিগাতলা।
হ্যাঁ, জিগাতলা চিনেন না?
এই তো ও শ্যাম হইলো তান্ত্রিক না?
মানে হিন্দু, হিন্দু না তান্ত্রিক?
তান্ত্রিক হিন্দুই তো হয়, বৌদ্ধ হয় না খ্রিস্টান হয়, ওই কিন্তু ও হিন্দু
না না মুসলমান, এটা
ও
হিন্দু
শ্যাম মুসলমান একজন আছে।
এটা আছে কিন্তু আমরা
আচ্ছা
ওই তান্ত্রিকটা থাকে কোথায়, বাসা
জানি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কই ওর?
আচ্ছা,
ওর বাসা কই কোন জায়গায় একটু বলতে
আছে, বলবো না।
বলেন একটু বলেন।
না, একটু বললেই তো ভালো হতো।
সে দিবে?
ও বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। একবার ও গোবিন্দ সীতাবার মিশাল, ও আশিকদের নিয়ে যাবে মিশাল, ওরে ওদের দিশাল, তার জন্য ওকে সাল
হ্যাঁ সে দিবে কোন জাতীয় কাটে?
ও তান্ত্রিকের ওর ঠিকানা দেওয়া যাবে না?
দাও যাবো।
বলেন
এই তো, হ্যাঁ একটু বলেন না।
তাহলে আমার বলতে লাগবে
দেবনি আপনার।
কি দিমু।
আরে দুধ আছে,
গোবিন্দ তারপরে হে বিভিন্ন জায়গায় জায়গায় জিগাতলা, গোবিন্দাসী, এই দুই জায়গায় বেশিরভাগ থাকে।
হুম
ওর কিভাবে পাওয়া যাবে?
পাঁচ যাবো, যাইতে হবে। ওর একটা পুতুল আছে, পুতুলের মধ্যে নাম ঠিকানা দিয়ে চালানি দেয়া দিছে।
এই যে পুতুল দেয়া না? আচ্ছা ধন্যবাদ। তাহলে জিগাতলা চিনেন?
জিগাতলা চিনি না, আমার বাসা তার আগে।
আপনাদের দিকে আগে। আর কোন আর জায়গা কোন, আটটা কোনটা?
হ্যাঁ আমি পাবো সব জায়গায়।
গোবিন্দাসীর আর একটু আগে যাইতে হয়, এখান দিয়ে ওয়ে ঘুরে। এ হিন্দুই,
গোবিন্দ সিট
ওর যেহেতু মুসলমান একটা তান্ত্রিক আছে, একটা তান্ত্রিক আছে মুসলমান।
আছে, মানে কুকুর গাল করে।
হ্যাঁ
হ্যাঁ, কোন জায়গায়?
মুসলমান করে হিন্দু করে,
ওই আমাদের ওইখানে জিগাতলা গোবিন্দ শিব ওদিকে
জিগাতলা।
ওইটা কোনো ধর্ম নাই, ও বিভিন্ন ধর্মের উপাসনা করে,
ও
মুসলমানই
মুসলমান।
এই জাদুবিদ্যা করে।
ইনা হয় ইনা ছাড়া
জাদুবিদ্যা মহাবিদ্যা করে।
ও ওর কাছে নাম কি?
ওনার কাছে অনেক কিছু আছে। হুম নামটা আমার খেয়াল নাই।
নাম জানা আছে মুসলমানটার?
হ্যাঁ, মেলা নাম আছে, কিন্তু একটা নাম আমরা সবাই গুরু হিসাবে ডাকছি, শ্যাম।
কি নাম?
শ্যাম।
শ্যাম।
আচ্ছা, এগুলা রাখেন, আমি এগুলো আবার পরে দিয়ে না ওর নম্বরটা বলে। হ্যাঁ, যাও, ধন্যবাদ। এটা আপনি লাস্ট। আচ্ছা, ধন্যবাদ। এখন মহাদেব দত্ত, আমরা সবাইকে শ্রদ্ধা করছি, আপনি প্রণাম করে চলে যান।
ভালো থাকেন ব্যাগটাই।
ওই যে প্রণাম করে চলে যান,
যথাযথ ভারত
জোরে বলেন, আমরা কেউ।
যথা যথা হি ধর্ম সমাননি ভবতি ভারত, সব্বুস্থান্ন মদত্তদা সীতার সম্মোহন সম্ভব নাই সম্ভবনি যুগে যুগে। পৃথিবীর সকল প্রাণী শান্তি লাভ করুক, ভালো থাক, যাই।
ও, এটার অর্থ হয়েছে এটা।
আচ্ছা, ওইটার বাংলা এটা এক লাস্টে বলে দিছে বাংলাটা।
হ্যাঁ, আসল কথা পাওয়া গেছে। পৃথিবীর সকল জিনিস ভালো থাকুক, আমরা স্যার আমরা এগুলো কেউ কইতে ও কি এই কয়, ওর যাওয়ার পরে জিজ্ঞাসা করলে কিছু কইতে পারবো?
আমরা চলে যাই।
এগুলা আমরা শুনছি, এগুলা করতো যখন আইতো
ওরা যে যেটা প্র্যাকটিস করে।
হ্যাঁ, আচ্ছা, কি জানি গুরুর নাম খেয়াল থানা, ভগবান দত্ত।
তখন বলতো এগুলো। ভগবান দত্ত, ভগবান দত্ত।
ভগবান দত্ত আসেন,
পুতুল বানাইয়া ওর নাম ই কইরা ওইটার সাথে বাঁধ।
ভগবান দত্ত আসেন। এই শেষ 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 কথা কেন।
আর কথা লাস্ট ফিনিশিং।
ভগবান দত্ত আসেন,
ওরে বাবা রে,
ভগবান দত্ত আসেন। মুসলমান না, সুমন ভাই আসেন। সুমন ভাই, সুমন ভাই, আসসালামু আলাইকুম। সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সব ক্লিয়ার হয়ে গেছে। পানি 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 পানি।
আর ওদের পেটের মধ্যে লাগছি তো, প্রচন্ড পরিমাণ লাগছে তো, পেট মনে করেন ঘুষাইতো আর পেটের মধ্যে লাগছে তো,
সব আইছে, সবার কথা শুনছে, ভালো হয়েছে।
আর পেটের ভিতরে দেখা যায় অনেক কি করতো, অত্যাচার করতো।
পেটের মধ্যে কইছে মনে হয় তুইলা।
সব সাই দিচ্ছে, সাই দিচ্ছে, দিস বান this this.
এই এই এই
পিকনিক চলতে এখানে আনন্দ হয়েছে।
সব চলে যাচ্ছে, লাইন কেটে যাচ্ছে,
হ্যাঁ, যাচ্ছে, যাকে দিচ্ছি না। বাবা
একে একে সব বিদায় হচ্ছে। তো
কালো
শেষ।
এগুলো হওয়ান হওয়ান অসুস্থ হয়ে গেছে।
সারামণি, সারামণি, এই যে সারামণি,
যে যুদ্ধ হয়েছে ওর সাথে
হ্যাঁ
কতগুলো একটা কি,
তুমি একটা ছোট ফোলা পাইন কতক্ষণ জেরা করতে পারো?
হ্যাঁ
আম্মু
এইটা তো আর এই শক্তি খাটায় এইভাবে রাখতো
যে
এত তো
এতদিন,
শক্তি খাড়ে জোর উপরে।
ছিল, শক্তি ছিল। আম্মু এই যে
খুব শক্তি ছিল ওর সাথে। মামুনি, মামুনি, হ্যাঁ মামুনি, মামুনি, মামুনি,
তারপর ভোয়ান, তারপর ভোয়ান মতন।
এই যে হ্যাঁ মাশাআল্লাহ।
কি হয়েছে মামুনি?
পানি কত মা? আম্মু তোমার নাম কি?
কালো হয়ে গেছিল।
হ্যাঁ, সারামণি। কি করছো এখন এখানে মা? কিছু করছো? দেখো তো এটা চেনেনি।
উনি কে?
এটা কে? ওটা ছোট বাবা।
ছোট বাবা।
কি করছো আম্মু এখানে?
ও এতটা ভদ্র একটা মেয়ে,
খুব
কিছুই করো নাই তুমি, কিছুই করো নাই।
অনেক সহজ সরল মনে করেন। আমরা এগুলা ভাবতে পারি না কখনো।
দেখছেন, হ্যাঁ কিছুই করে না বলে।
সবাই কইতো ছলনা করে ও, এগুলা সবাই মনে করে
সালাম এমন এক জিনিস ভাই, সালাম খুব খারাপ সালাম।
এক ঘন্টা বিশ মিনিট হয়েছে,
ওইগুলাই করাইতো।
এক ঘন্টা বিশ মিনিট হয়েছে বলে কিছু।
পরে ভাব ধরে তো সবাই জানে, বুঝে যে ছলনা করে।
তুমি এখানে বসছো, খেলা আছে?
ওই যারা দেয় দিয়ে কয় চালানি করে দিচ্ছে, দিয়ে।
কই ছিল তুমি? খারাপ কথা বলেন না। তুমি ছিলা কই? খেলা আছে? এই জায়গাটা চিনো? তার মানে বাড়ির থেকে বন্ধ লগে লগে ছিল, কিছুই ছিল না।